হ্যালো, শুভ সন্ধ্যা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। দেখো, ওয়েট ওয়েট, এই দেখো কত জামা কাপড়। এখন আমার কাজ হলো সুন্দর করে জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়া। তো চলো শুরু করা যাক। এই দেখো আমার কিউটি পাই রিওর প্যান্ট, ছোট্ট প্যান্ট। আমার না বড়দের থেকে বাচ্চাদের জামা প্যান্ট এগুলো বেশ আমার খুব ভালো লাগে জানো তো। এক এক করে জামা প্যান্টগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের কার কার বেবি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আমি একটা কিছু কথা বলতে চাই তোমাদেরকে। আমি না এই প্ল্যাটফর্মে নতুন কাজ করছি, মানে আমি বলতে এসেছি আমি রেগুলার এখন কাজ করছি। আমার চ্যানেল সেই সম্ভবত দু হাজার কুড়ি সাল থেকে, মানে সেই লকডাউনের টাইম থেকে। তো আমি টুকটাক ভিডিও বানাতাম হচ্ছে দু হাজার তেইশ সাল থেকে। আর এখন আমি চাইছি আমি কন্টিনিউ আমি প্রত্যেক দিন আমি শর্টস ভিডিও আমি আপলোড করতে চাই। ইনফ্যাক্ট আমি সেটা করছি। এই প্ল্যাটফর্মে কাজ করতে এবং এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সাকসেস পেতে অবশ্যই আমার তোমাদের প্রয়োজন। আমাকে ফুললি সাপোর্ট করো যাতে আমি আরও এগোতে পারি। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। তোমাদের এই এই ছোটো ছোটো পাওনাগুলো আমি সত্যি আমার খুব ভালো লাগে যখন তোমরা আমাকে আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, কখনো শেয়ার, কখনো একটা দুটো করে সাবস্ক্রাইব যখন করো না কেউ, আমার সত্যি খুব ভালো লাগে। তো এইটুকুই বলার ছিল। আর তারপর আর কি, চলো আমি আমার কাজ যেমন করছি কন্টিনিউ করি। তারপরে জামা কাপড়গুলো এক এক করে গুছিয়ে নিচ্ছি, একটার পর একটা, একটার পর একটা গুছাতেই এত সময় লাগছে না কি বলবো, আর মানে ধৈর্য হারা হয়ে যাচ্ছে আমি। সারাদিন সারাটা দিন কাজ করার পরে যখন একটু রেস্ট পাই তখন এইসবগুলোই করি, আর কি করব। এই যে আমার রিওর হচ্ছে ফের একটা ফুল প্যান্ট, যে এটা আমার সবথেকে বেশ ভালো লাগে, বেশ ভেলভেট কাপড়ের প্যান্ট, নরম প্যান্ট।
উফ, একটার পর একটা জামা কাপড় গোছানো আর ভালো লাগছে না। তো চলো আর একটা দুটো জামা কাপড় গুছিয়ে নিই, নেওয়ার পরেই আমি একটা সুন্দর একটা ম্যাজিক করব। হচ্ছে ম্যাজিকটা সবাই জানো, তো চলো ম্যাজিকটা শুরু করি। কিছুই না, এক চুটকিতে আমি পুরো বুলেট ট্রেন হয়ে যাবো। তো চলো, এ তো দেখছি বুলেট ট্রেনের থেকেও হয়তো যদি ফার্স্ট হয় তাহলে সে তো আমি এরই এটাই হয়ে গেছি, এতটাই ফার্স্ট। সেরকম কিছু না, যদি রিয়েলিটিতেও যদি হতে পারতাম না, বেশ মজা হতো। ও মা, এ তো দেখছি এক চুটকির জোর তো বেশিক্ষণ ছিল না, সে আমাকে কচ্ছপের গতিতেই ফিরে আসতে হলো। তো ফাইনালি একটার পর একটা গোছাতে থাকি, কখন দেখি কখন শেষ হয় গোছানো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे? लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তো ফাইনালি সব কমপ্লিট, সব কাজ শেষ, সরি সব কাজ নয়, সব মানে গোছানো শেষ। তো তো দেখো আমি কতগুলো জামা কাপড় গুছিয়েছি, ওই যে আমার পাশে টাল দিয়ে রাখা। তো বন্ধুরা, দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। আর টাটা। আর ওয়েট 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 ওয়েট, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আবারও বলছি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দেবে, ঠিক আছে? টাটা।